মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সাতাশে আগস্ট মঙ্গলবার, এখন বাজে পৌনে আটটা। এখন তোকে ব্লগটা কন্টিনিউ শুরু করে দিলাম। আর আজকে জল তোলা হয়ে গেছে, কাচাকুচি সেরকম নেই বলে কাচিনি। আর কালকে সব মেলা আছে, কিছুটা শুকিয়ে গেছে আর কিছু কিছু ভেজা আছে, ওগুলো উলট পালট করে দিয়েছে। আর বাইরে দেখেছো বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, আজকে আর কাঁচা ভেজাইনি। ভেবেছিলাম আজকে একটু বাজারে যাবো, যে তালের ফুলুরি থাক আমার মাথায় তালের ফুলুরি, আমি কদিন পর যাবো। তখন এমনি তো কিছু না, একটু তালটা আনার জন্য রিফাইন তেল। আর এই বৃষ্টি আর আমাদের রাস্তা যা নর্দমার জল, এর জল
চোখে কি হয়েছে এখানটা? এই চোখের এখানটা ফোলা।
ফুলে গেছে, ব্যথা হয়েছে এই চোখটা। এত জল কাদা নর্দমার জল, যাওয়ার দরকারই নেই। আমার তালের ফুলুরি সব খেতে পারবো, সবে তো তাল উঠেছে, এইগুলো হলো। আর এখানে মেয়ে নিয়ে নিয়েছি হরলিক্স বিস্কুট, আমার চা বিস্কুট। তো আর টিফিন যখন খাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে। টিফিন খাবো, খাবো তাই চিন্তা কর।
বৃষ্টি বৃষ্টি পড়ছে তো মা কি করবে বুঝতে পারছে না, ভাবছে
চাল না ভেজালে তোকে একটু দোকানে পাঠাতাম খিচুড়ির জোগাড় করতে।
নিয়ে আসবো।
চাল ভিজিয়ে দিয়েছি,
কেন ভিজালে? বৃষ্টি বৃষ্টিতে একটু খিচুড়ি খেতাম। বন্ধুরা খিচুড়ি আর আমাদের খাওয়া হয় না বৃষ্টি বৃষ্টির দিনে, মা চাল ভিজিয়ে দেয় খালি। এই যে এই তরকারিটা রয়েছে, এটার মধ্যে মুড়ি, একটু চানাচুর, একটু তেল, একটু পেঁয়াজ কাটবো, কেটে এই যে দুপুরের ইলিশ মাছ খাবে মা, আমি একটাও খাবো না,
এগুলো তো খেতে হবে না।
তুমি সব খাবে।
থাক, ডিম না, ডিম ভাজবো না, ইলিশ মাছ
ডিমটা ভেজে দিচ্ছি আমি। এই যে মা একটা ডিম ভাজা খাবে, ইলিশ মাছ খাবে।
রাত্রিরে ভাত থাকলে ভাত খাবি তো রাতে? রাতে কিছু করবো না কিন্তু, তাহলে ভাত থাকলে আবার খিচুড়ি খিচুড়ি করতে যাবো নাকি?
হ্যাঁ তাহলে খিচুড়ি করবে।
ইলিশ মাছটা তুলে দিতে হবে, বাসিয়ে দিয়েছি, রাখা যাবে না।
চলো
তুই মুড়িটা মাখ, আমি ডিমটা ভাজি।
মা মুড়ি নেই তো, মুড়ি ঢালো,
ওই তো ওর থেকে নে, ওতে ঢালবো না, ওতে ধুলোয় ভর্তি।
তাহলে ওটা একদিন ধুয়ে দেবে। চলো মুড়িটা মাখি, পরে দেখা হচ্ছে।
ইলিশ মাছ আমি এদিকে এদিকে আমি সব দিচ্ছি এদিকে।
মুড়ি নিয়ে নিয়েছি, তরকারি, চানাচুর, তেল, পেঁয়াজ আর একটা বেগুন ভাজা ছিল সেটাও মা দিয়ে দিয়েছে। সব এখন মাখবো, মেখে এটাতে মা খাবে আর এটাতে আমি খাবো তরকারির বাটিতে।
তুই যখন আলু সিদ্ধ মাছ দিবি না কষানি, গ্যাস বন্ধ করে দিবি, আমি
হ্যাঁ হুম ঠিক আছে। তুমি এখন ডিম ভাজছো?
দুপুরবেলা ভাতটা করবো। হ্যাঁ,
ডিম ভাজছো?
চলো মা ডিম ভাজা নিয়ে আসুক, আমি এখানে মুড়িটা মাখি, পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এখানে মেয়ে আজকে আমার সমান করে চুলটা কেটে দিয়েছে। কেন আমার চুলটা কি বিচ্ছিরি হয়ে গেছিলো, মানে গোড়াটা, আর খুব প্রচুর চুল উঠতো, ওই জন্য বললাম একটুখানি চুলটা কেটে, ও কোনোদিন কেটে দেয় না, এই ফার্স্ট টাইম কেটে দিল সমান করে। একটুখানি কেটেছে, বেশি কাটেনি। কেন আমি বললাম বেশি কাটতে হবে না, মানে গোড়াটা এত সরু হয়ে গেছিলো, প্রচুর প্রচুর মানে কি বলবো চুল ওঠে, এত চুল ওঠে, এত চুল ওঠে যে কী বলবো। কিন্তু ঠিক করেই কাটা হয়েছে। আমি ভেবেছিলাম মনে হয় ছোটো বড়ো করে দেবে, দেখছি না সমান করেই কেটেছে, একটুখানি কেটেছে। আর আমার চুল ভীষণই মানে মোটা, কিন্তু আমার চুল বাড়ে খুব তাড়াতাড়ি, কিন্তু খুব চুল উঠছে। কেন এখন বর্ষার সময় তো চুল উঠবেই, ওই জন্য তাও মেয়েকে বললাম পারবি, বললো হ্যাঁ মা পারবো। ওই যে ও চুলটা কেটে দিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু ভালোই কেটেছে। আমি ভেবেছিলাম মনে হয় ছোটো বড়ো করে দেবে, কোনো দিন তো কাটেনি ওর কাছে, দেখছি না ভালোই কেটেছে চুলটা এই ছোটো কাঁচিটা দিয়ে। আর কি বলবো, মানে চুলটাও ওটা বন্ধ হয়ে গেছে কাল থেকে। আর আমি তো চুল ঝাড়ি না কিছু না, দেখতেই পাচ্ছ কি সুন্দর কেটে দিয়েছে। আমি ভেবেছিলাম মনে হয় ছোটো বড়ো করে দেবে, ছোটো বড়ো করে দিলেও কিন্তু কিছু করার ছিল না, ও তো কোনো দিন কাটেনি চুলটা আমার। কিন্তু না দেখছি ঠিকই আছে। আর আমার চুলটা না কুকড়ানো টাইপের, আগা গোড়াই, মানে বিনুনি করি না করি সেটার কোনো ফ্যাক্ট না। আর এই যে দেখেই নিচ্ছ খুব সমান করে।
নটা আটত্রিশ বাজে, আমার চান টান পুরোপুরি কমপ্লিট। কেন যেহেতু আজকে তো কোনো রান্নাবাড়ি নেই, তাই জন্য আজ সকাল সকাল তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। আর মা এখনো চান করতে যায়নি, মা যাবে চান করতে, তারপরে এসে পুজো দেবে। আমার তো এখন পুজোর কাছ থেকে অন্তত ছুটি কটা দিন। তো তারপর মা আসলে আমি মাকে একটু নেল পালিশ পরিয়ে দেবো হাতে, আর আমি একটু পায়ে পড়বো। তো আর মায়ের চুলটা আমি কেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করা আছে, পেয়ে যাবে। তো চলো এখন একটু বসে ফোন দেখি, মানে একটু গেম খেলি, তারপরে পরে দুপুরবেলা খাওয়ার সময় দেখাবো। দুপুরে খাবো কিনা ঠিক নেই, কারণ কি মুড়ি খেয়েছি, পেটটা পুরো ভর্তি আছে। যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো এখন আপাতত বৃষ্টিটা একটু কমই আছে, আর হালকা হালকা একটু রোদ্দুর রোদ্দুর আছে। আর ঘরে দেখো কত জামা কাপড় শোকাইনি। তো চলো পরে দেখাবো, টাটা। যে এটা হচ্ছে গোপাল পুজোর প্রসাদ দিয়ে গেছে, তো এখন খাচ্ছি। এই যে
ছোলার ডাল আজ রান্না কিছু করিনি,
বসে বসে এখন এই পোলাও, ছোলার ডাল, তারপরে এইসব খাই, লুচি।
ছোলার ডাল।
হ্যাঁ তুমি ভেবেছো ঘুগনি। চলো খাই, পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এখন তিনটে কুড়ি হয়ে গেছে। সেই সকালবেলা টিফিনের সময় দেখা হয়েছিল, তারপরে মেয়ে চান করে দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি। এখন তিনটে কুড়ি বাজে, এবার ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া সকাল থেকে কিচ্ছু করিনি। এখন চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, না খেয়ে ডাকবো ভাতটা হয়ে গেলে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কালকে ইস ডিম পড়ে গেছিলো এখানে। আর এই যে কালকের ইলিশ মাছ, এই যে মাছের তেল, আর এই যে ইলিশ মাছের ঝোল, এটাই খাওয়া হবে। ভাতটা হোক ততক্ষণ। আর এখানে ডিম পড়ে গেছে, ডিমে পা দিয়ে ফেলেছি, চ্যাট চ্যাট করছে। চলো বন্ধুরা, ভাত করে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এখন সাড়ে চারটে বেজে গেছে, আর তখন তো দেখিয়েছি ভাত বসিয়েছি, এখানে মেয়ের ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে মাছের তেল ও নেবে, আমি নেবো। আর ইলিশ মাছ তো বলছে খাবে না, জানি না, বললাম একটা খাই ইলিশ মাছ, না খাই কি করবো।
ভালো লাগে।
এই যে চলো, আর আজকে দেখি ওকে পড়তে পাঠাবো না, শরীরটা ভালো না, থাক, দেখি কিভাবে যাবো, কি করবো, শরীর ভালো না হলে ওই দেরিতে তো উঠে। চলো বন্ধুরা খেয়ে নিই।
এখন পাঁচটা দশ বাজে, আর আমার জন্মদিনে যে মা যে দইটা দিয়েছিল মিষ্টি দই, ওটা এখন মা আর আমি বসে খাবো। এখনো আলো আছে অনেক। এই যে মা, চলো দইটাই খাই, পরে দেখা হচ্ছে। কি করছো?
রাতের খাবারটা একটু করে রাখি, রাতের খাবার মানে অবেলায় ভাত খেয়েছি তো, আর আজকে একটু ইচ্ছা গেল যে তেলের পিঠে, তেলের পিঠে করবো, ঘরের পদ্ধতি জিনিস দিয়েই করছি। এই যে রিফাইন তেলটা ঢেলে দিলাম, হয়ে যাবে।
হ্যাঁ
আর এখানে দিয়েছি ময়দা দিয়েছি, আটা ময়দা মেশানো ছিল, দুধ দিয়েছি, মৌরি দিয়েছি, চিনি দিয়েছি, আর এলাচ একটু দিয়েছি। আর সুজি দেয়, সুজিটা নেই বলে দিইনি। আর ঘরোয়া পদ্ধতিতে মালপোয়া করে খাবো, মানে তেলের পিঠে। তারা মালপোয়া বলে, কেউ তেলের পিঠেও বলে, যারা যেটা হয় সেটা বলে। দেখি এবার অল্প তেলে কিরকম ওঠে, জানি না, করি তো ট্রাই ফার্স্ট টাইম। দেখো বন্ধুরা, এই যে করেছি, ভালোই হয়েছে দেখছি। ওই একটা করেছি,
ট্রাই করলো আমার মা,
ট্রাই করলাম, দুটো করে দিয়েই ট্রাই করি, তেলটা অনেকটাই আছে।
কিন্তু হেভি হয়েছে বন্ধুরা, এটা খুব সুন্দর হয়েছে।
ফার্স্ট টাইম সুজি ছাড়া ঘরোয়া পদ্ধতিতে মালপোয়া তৈরি করলাম।
তেলের পিঠে বা মালপোয়া যেটাই বলো।
তেলের পিঠে বলে কেউ, মালপোয়াও বলে।
হ্যাঁ
এই যে দেখো বন্ধুরা, আমি ভয় পাই কি কোনোদিন এই অল্প অল্প জিনিসে কিছু করিনি তো, কিন্তু সবকিছুই অভ্যাস করা দরকার। দেখো বন্ধুরা ফুলছে দেখো।
আমি বলেছি বলে করছে, হেভি হয়েছে বন্ধুরা।
কিন্তু আমার মেয়ের খুব ইচ্ছা, কালকেই করতাম কিন্তু কালকে করিনি। আর আজকে তো মানে কি বলে তালের ফুলুরি খাবে, তালের ফুলুরি খাবে, মাথা খারাপ করে দিচ্ছে। আজকে তারা যাবো বাজারে। দেখো বন্ধুরা কিরকম ফুলছে, অল্প তেলেও সব মানুষ মানে মেয়েরা সবকিছুই পারে।
কিন্তু জানি না খেতে কিরকম হবে।
ভালোই। চলো করে নিক মা একেবারে।
হ্যাঁ ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ খাবে যখন তখন দেখাবো, একেবারে করি। আর এটা কি শেয়ার করবো, একবার তো শেয়ার করাই আছে। তোমরা সিনেমাটিক শর্টস এই শর্ট দেখতে থাকো, সিনেমাটিক শর্ট দেখবে, এনজয় করো এই সিনেমাটিক শর্টের জন্য।
সস এটা আজকে পায়েস আর এটা খাওয়া হবে রাতে, আর ভাত টাত খাবো না কিছু।
তো এই মালপোয়াটা কতটা ফুলেছে, তেলের পিঠে বা মালপোয়া দেখো কতটা ফুলেছে, এতগুলোর থেকেও এটা ফুললো, দেখেছো? মেয়েরা সব পারে, কম তেলেও করতে হয়। দেখো কত সুন্দর। এই যে আমার মা, আমার মা সবই পারে কিন্তু করে না, বদমাইশ তো ওই জন্য। আর কটা আছে এখনো হবে, আর কটা বলো মা, কতদূর?
হুম তো হয়ে গেছে, বেশি না তো অল্প করে করলাম।
মা ভাজছে, আর এখানে হয়ে গেছে, আর ওখানে মনে হয় একবার হবে।
হ্যাঁ একবার তো দুবার হবে, বেশি করিনি কারণ দুজনের আর কত করবো, এগুলো বাসি বেশি ভালো লাগে না, একদিন থেকে পরের দিন ঠিক আছে,
নটা তিপ্পান্ন বাজে, আর রাতের খাবার হচ্ছে আজকের মালপোয়া আর হচ্ছে পায়েস, জন্মদিনের যে পায়েসটা ওইটাই আজকে রাতে মা আর আমি খাচ্ছি এখন। নটা তিপ্পান্ন, এখন ব্লগটা শেষ করতে আসলাম। সারাদিনের যে ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর কালকের যে সারাদিনের ব্লগটা আজকে পাওনি, ভেবেছে ব্লগ করিনি, ব্লগ করেছি কিন্তু ছাড়া হয়নি, কারণ কি নেটের প্রবলেম, এখানে সারাদিন তো বৃষ্টি বৃষ্টিতে কেটেছে, আর মায়ের তো এয়ারটেল, তো তাই জন্য যায় না।
ছেড়ে রাখতে হয়।
তো আজকে রাতে ছেড়ে দিয়েছি, তোমরা কালকে তাড়াতাড়ি পেয়ে যাবে। আর আজকের ব্লগটাও কালকে তাড়াতাড়ি ছেড়ে দেবো, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যদি আজকে সারাদিনের ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।